প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভেষজ সমাহারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটিতে যে গাছটি দেখছেন এটির নাম হলো শুষনি, শুষনি শাক। গ্রাম অঞ্চলে এই শাককে শুষনি শাক বলে থাকে। আজ আমরা এই শুষনি শাকের নানাবিধ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, অনেকটা অযত্নে পড়ে থাকতে দেখা যায় জলাশয়ের ধারে অথবা পরিত্যক্ত জমিতে। অনেকে একে চেনেন, অনেকে আবার একে চেনেন। তবে বাংলাদেশের অনেক অঞ্চলে এই ক্ষুদ্র উদ্ভিদকে শাক হিসেবে রান্না করা হয়। স্থানীয় অনেকের মতে এই শাক স্বাদে একটু মিষ্টি ধরনের। চলুন এই শুষনি শাকের ঔষধি গুণাগুণ সম্পর্কে বা স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নিই। এই শাকে প্রচুর পরিমাণ calorie, antioxidant, vitamin A, C, B1, B12 রয়েছে। তার সাথে এই শাক অনেক রোগের ঔষধ হিসেবে কাজ করে। অনিদ্রা ও দুশ্চিন্তা দূর করতে শুষনি শাক অনেক ভূমিকা রাখে। যাদের দুশ্চিন্তার কারণে ঘুম হয় না বা গভীর ঘুম আসে না, তারা নিয়মিত এই শাক রান্না করে খেলে উপকার পাবে। নিয়মিত শুষনি শাক খেলে যাদের স্মৃতিশক্তি কম রয়েছে, বিশেষ করে যে বাচ্চা পড়ালেখায় অমনোযোগী, তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। মাথার যন্ত্রণার জন্য অনেক ভালো কাজ করে এই শুষনি শাক। এই শুষনি শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। বয়স্ক ব্যক্তিদের অনেক সময় বাতের ব্যথা ওঠে, এজন্য নিয়মিত শুষনি শাক রান্না করে খেলে উপকার পাবে। শুষনি শাক খাওয়ার ফলে হজম শক্তি বৃদ্ধি পায়, যার কারণে কোষ্ঠকাঠিন্য দূর হয়। শ্বাসকষ্ট বা হাঁপানির রোগ হলে এই শুষনি শাক পাতা পানিতে সেদ্ধ করে সেই কাত নিয়মিত কয়েকদিন সেবন করলে উপকার পাওয়া যাবে। নিয়মিত এই শাক খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং চুলের গোড়া মজবুত করবে। শুষনি শাক নিয়মিত তরকারিতে রাখলে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের জন্য তা অনেক ভালো কাজ করবে। শুষনি শাক জন্ডিস, যকৃতের সমস্যা ও ডায়াবেটিসের জন্য অত্যন্ত উপকারী একটি শাক। বিষাক্ত পোকামাকড় এর কামড়ে বা হুল ফুটালে শুষনি শাকের পাতা বেটে আক্রান্ত স্থানে ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, ভেষজ সমাহারের পক্ষ থেকে আজ এ পর্যন্তই। সম্মানিত বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টস করার মাধ্যমে আমার পাশে থাকবেন এবং সাথে সাথে থাকবেন। এই বলে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।